এই সাদ সাহেবর মাধ্যমে এই তবলিগর মধ্যে ফাটল অইয়ে। আগে তো এই ফাটল ইয়ান ন আছিল, তার মাধ্যমে ফাটল কিল্লাই অইলো? বউত ভাই অক্কল ইতিহাস ইন ন জানে। এতাল্লাই আঁরা বিভ্রান্তির মধ্যে পড়ি। তার লয় হনো জাগা জমিন লই ঠেলাঠেলি নাই। তার লয় হনো ঘর লই ঠেলাঠেলি, টিঁয়া ফইসার ভাগাভাগি লই ঠেলাঠেলি নাই। কিল্লাই হঠাৎ তাই তারে বেয়াগ্গুনে প্রত্যাখ্যান গইল্লো, তার লয় বয়কট গইল্লো ওলামায়ে কেরাম, কি কারণ? কি জাগা জমিন লই তার লয় কি ঠেলাঠেলি অইয়ে না? তার বাড়ি অইলদে ইন্ডিয়া। তো দুনিয়ার আলেম বেয়াগ্গুনর লয় তার লয় হনো সম্পর্ক নাই। তো তার লয় এই বিরূপ সৃষ্টি কিল্লাই অইলো? একমাত্র এই কারণে তাই দ্বীন বিরোধী কিছু বক্তব্য দিয়ে, দ্বীন বিরোধী কিছু হতা হইয়ে, যিয়ানর দ্বারায় মানুষর ঈমান আমল নষ্ট অইবো। এরকম হতা হইয়ে, যেমন নাকি মুসা আলাইহিস সালাম ওই তুর পাহাড় যে গেইয়ে, 2.5 লক্ষ মানুষরে রাখিয়েরে তুর পাহাড়র মধ্যে গেইয়ে আল্লাহর হুকুমে, তাই হঅর যে কি ইয়ান ভুল গইজ্জে, নাউজুবিল্লাহ। অথচ হনো নবী আল্লাহর হুকুম ছাড়া হনো হাম ন গরে। وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى। সেরকম প্রায় 34 থেকে নিয়ে 40 পর্যন্ত এমন এমন হতক্কিন হতা বক্তব্য দিয়ে, যিনর দ্বারা মানুষর মধ্যে বিভ্রান্তি ছড়ায়। এবং ইনত্তুন তওবা গরিবার লাই তারে বারবার হোয়া গিয়ে, তাই তওবা ন গরে। তওবা গরনর হনো দলিল তার মধ্যে নাই। এই তওবা যে ন গরে, সময় গিয়ে না? এই তওবা ন গরে যে এনর প্রমাণ, এডে আঁই কিছু কাগজ, ইতারার হতা ইন, এই সাদ সাহেবর বক্তব্য ইন, এবং তাই যে তওবা ন গরে, তওবা গইজ্জে বুলিয়েরে মাইনষরে রিউমার ছড়াইয়ে মানুষর মাঝে, ইন যে ভুল, এই বিষয় ইনর তথ্য সহ এডে বেগ্গিন জমা গরি দিয়া আঁই। দারুল উলুম দেওবন্দর দোহাই দেছে তারা এই পার্টি ইউনে। দারুল উলুম দেওবন্দরত্তুন তারারে হক বুলি হইয়ে এরকম দোহাই দে, ইন বেগ্গিন ভুল হতা। দারুল উলুম দেওবন্দর ফতোয়া এডে ছাফিয়েরে দি, উর্দুও আছে, এডে তো উর্দুর মধ্যে লেইক্কে ফতোয়া ইবা। আবার ইবার বাংলা অনুবাদও আছে। অনরা চাই লইবেন, দারুল উলুম দেওবন্দর ফতোয়ার মধ্যে স্পষ্ট আছে, এই দল ইবে, ইবে বিভ্রান্তকর দল। ইবার ব্যাপারে আঁরার আস্থা নাই, ইন স্পষ্ট এডে আছে। ইন এহন বিস্তারিত হইবার সময় নাই। তো এতাল্লাই এই দল ইবাত্তুন এহতেরাজ গরিবেন। তো অনরা কেউ হইত ফারেন, এডেও তো কিছু কিছু আলেম আছে। আলেম কিছু কিছু তাইলে ইবা হক ন। আলেমর জামাত, অধিকাংশ বড় বড় জামাত যে যিক্কা তাইবো ইবা হকর জামাত। দুই উগ্গুয়া আলেম হনিমিক্কা তাইলে ইবা হকর দলিল ন। আলেমর বৃহৎ অংশ, আলেমর বৃহৎ জামাত যিক্কা তাইবো ইবা হকর দলিল। قال رسول الله صلى الله عليه وسلم: عليكم بالسواد الأعظم، فمن شذ شذ في النار.
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়, হয় তোঁয়ারাল্লাই বুলিয়েরে বড় জামাত, ওলামায়ে কেরামর উম্মতর বড় জামাত, যেই দ্বীনর যে অংশ, দ্বীন লইয়েরে যেই বড় জামাত, যেই দ্বীন অবলম্বন গরিবো, যেই তরিকা অবলম্বন গরিবো, ইতারার ফিছে আঁডো, ইতারার ফোঁয়ারে থাকো। ইতারাত্তুন যদি এক অইয়েরে ছোড জামাতর ফোঁয়ারে যঅ, মান শাজ্জা, বড় জামাতত্তুন যারা আলগ অইবো, শাজ্জা ফিন্নার, তারা জাহান্নামর মধ্যে নিক্ষিপ্ত অইবো। নাউজুবিল্লাহ। এতাল্লাই আঁরা বিভ্রান্তির মধ্যে ন ছাড়ি। এই সাদপন্থী ওরা এখন মানুষর মধ্যে বেশি বিভ্রান্তি ছড়ার। নেটর মধ্যে দেখতে লাইগ্গুন, এখন তো প্রত্যেকের হাতে হাতে নেট চলে। এডেই তারা বিভিন্ন সুন্দর সুন্দর ভাষায় বক্তব্য দের। সাদ সাবরে আঁরা আনিবার লাই চাইর, ইতারা ন দের। ইতারা দাবি গরের আঁরা বৈষম্য শিকার। বৈষম্য শব্দর মানে কি? বৈ মানে বিপরীত, সাম্য মানে সমান অধিকারর বিপরীত। সমান অধিকারর বিপরীত গইল্লে ইবারে হয় যে বৈষম্য। যার লয় সমান অধিকার গরো, সমান অধিকারর হক, তার লয় যদি সমান অধিকার ন দেয়, ইয়ান অইলদে বৈষম্য। তইলে আগে সমান অধিকারর হক থাহন ফরিবো, তারফরে বিপরীত গইল্লে ইয়ান বৈষম্য। এখন অনরার হাছে প্রশ্ন গরি, আগুন আর ফানির মধ্যে বৈষম্য নাকি আগত্তুন অইতে বিপরীত? আগুন আর ফানিরে অনে সমান গরিত ফারিবেন না? কিল্লে এডে সমানর আগে অধিকার ন আছিল। আগুন আলাদা, ফানি আলাদা। হালো আর লাল, হালো আর লাল বিপরীত। এডে কি বৈষম্য নাকি আগত্তুন অইতে ইন আলগ? হন না অনরা। হালো আর লালর মধ্যে অনে সমান গরিত ফারিবেন না চাইলেও? আগুন আর ফানিরে চাইলে সমান গরিত ফারিবেন না? সেরকম ভাবে এই সাদপন্থী অইলদে বাতেল, আর ওলামায়ে কেরামের জামাত যে হক, হক আর বাতেল আগুন আর ফানির মতো। আগুন আর ফানির মধ্যে যেরকম আলগ, বৈষম্য নয়, বরং আলগ। হক আর বাতেল, ওলামা আর এই সাদপন্থী জামাতের মধ্যে, ওলামার জামাত যে হক, সাদপন্থীর জামাত যে বাতেল। অতএব তারারে প্রতিহত গরন আঁরার কর্তব্য, তারাল্লা বিরূপ গরন আঁরার কর্তব্য। এই বিরূপ গরন বৈষম্য নয়, বরং আলগ যে এনর প্রমাণ গরন। আঁরা বৈষম্য ন বুঝি, বাস্তব আলগ কি এনও ন বুঝি। সব কিছুর মধ্যে সমান গইত্তে গেলে, অনে মহিলা আর পুরুষ সব কি সমান? তইলে যদি মহিলারে হয়তো পুরুষর মতো গরন ফরিবো, হাডি ছিডিয়েরে এবারে পুরুষর মতো গরো, অথবা পুরুষরে হাডি ছিডিয়েরে মহিলার মতো গরো। কিল্লে বৈষম্য দূর গরিবার লাই পুরুষরে মহিলা বানাও, মহিলারে পুরুষ বানাও। এই পুরুষ আর মহিলা যে ব্যবধান, ইবা কি বৈষম্য নাকি ইবা জাতিগত ব্যবধান, জাতিগত আলগ?
প্রত্যেক জিনিসর মধ্যে বৈষম্য নাই। বৈষম্য বুঝে ওই সমস্ত জিনিসর মধ্যে যিন আগে অইতে লইয়েরে সমান অধিকার রাখে, আগে অইতে লইয়েরে সমান অধিকার, কিন্তু আঁই বিপরীত গরি ফেলাইলাম, ইবার নাম অইলদে বৈষম্য। আর যিবা আগে অইতে লইয়েরে নাকি আলগ, ইবা বিপরীত গরন, ইবারে আলগ হিসাবে রাখন, ইয়ান বৈষম্য নয়, বরং ইয়ান বেগ্গুনল্লাই হক। হক আর বাতেল, ইবা অইলদে আগে অইতে আলগ। হক হনোদিন বাতেল অই ন ফারে, বাতেল হনোদিন হক অই ন ফারে, বাতেলর লয় হকর লয় হনো চুক্তি অই ন ফারে, বাতেলর লয় হকর লয় হনো আপোষ অই ন ফারে, বাতেলর লয় হকর লয় হনোদিন আপোষ অই ন ফারে। এতাল্লাই বাতেলরে বাতেল হিসাবে চঅন ফরিবো, হকরে হক হিসাবে চঅন ফরিবো। এই সাদ গ্রুপ, ইবা বাতেল গ্রুপ, ইবা বাতেল দল, ইবার লয় হনোদিন চুক্তি অই ন ফারে। ইয়ান বৈষম্য নয়, ইয়ান বাতেলরে বাতেল হিসাবে চিহ্নিত গরন, ইয়ান বৈষম্য নয়। ইতারা এহন বৈষম্য আন্দোলন গরিয়েরে যারা সরকার বয়, ইতারার হাছে যাইয়েরে বিচার দের। হয় আঁরা বৈষম্যর শিকার, আঁরারে মসজিদর মধ্যে তালিম গরিবাল্লাই ন দে। বাতেল উগ্গুয়ারে এহন যদি কাদিয়ানি আইয়েরে যদি আঁরার মসজিদর মধ্যে যদি কি গরে, তালিম গরিবাল্লাই চায়, আঁরা দিয়ুম না? কাদিয়ানিরে অনরা দিবেন না? বেদাতি উগ্গুয়া যদি আঁরার মসজিদত আইয়েরে তালিম গরিবাল্লাই চায়, আঁরা দিয়ুম না? এই বেদাতি যেরকম উগ্গুয়া বাতেল, কাদিয়ানি উগ্গুয়া বাতেল, এই সাদপন্থী এক ধরনর উগ্গুয়া বাতেল। তার বাতেলর প্রমাণ তার এই দাবি ইন, তার 34 থেকে 40 পর্যন্ত, আঁই 34 গান এডে আন্নি। এই দাবি ইন বেগ্গিন কোরআন হাদিস বিরোধী হতা। ইনর কারণে ইনত্তুন সে তওবা ন গরে। মাইনষরে ফুনায় আঁই তওবা গইজ্জি, আঁই রুজু গইজ্জি, দেওবন্দ মাদ্রাসা আঁর ফক্কে, ইন বেগ্গিন ভুল হতা। এতাল্লাই আঁরা তার হতার মাঝে হাম ন দিয়ুম। হ্যাঁ, ইবা আঁরার ভাই হিসাবে অই যাইবো গই। সাদ সাব এহন বাতেল, এহন আবার আঁরা ভাই হিসাবে গ্রহণ গইজ্জুম। হঁত্তে? যদি ইবে যেভাবে মানুষর সামনে সমাগমর মধ্যে যেরকম নাকি স্পষ্টভাবে এই বক্তব্য বাতেল, বিরোধপূর্ণ বক্তব্য ইন the স্পষ্টভাবে যদি সে আইয়েরে তওবা গরে দে বেগ্গুনর সামনে, লাইভত আইয়েরে বেগ্গুনর সামনে, আঁই এই এই হতা যিন হইলাম, ইন বেগ্গিন আঁই ভুল হই, ইনত্তুন তওবা গরির, তখন এই সাদ সাবরে আবার আঁরা ভাই হিসাবে গ্রহণ গরি।